সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দশম অধ্যায়ের ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি তোমাদের এই অধ্যায়ের ১ নং সৃজনশীল ও বহু নির্বাচনী প্রশ্নের সমাধান দেখিয়ে দিয়েছিলাম। এখন চলো আমরা ২ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ঘটনা ১, জনাব শফিউল দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশে বেড়াতে গিয়েছিলেন। সমুদ্রবেষ্টিত দেশটির প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোরম। দেশটি দ্বীপ প্রধান হলেও চারদিকে দ্বীপই অর্থনৈতিক ক্ষেত্রে মূল ভূমিকা রাখছে। ২ নম্বর প্রশ্ন, জনাব কবির দীর্ঘদিন যাবৎ পূর্ব এশিয়ার একটি দেশে কর্মরত আছেন। দেশটির পৃথিবীর মধ্যে সর্বাধিক জনবহুল দেশ হলেও অর্থনৈতিকভাবে বেশ সমৃদ্ধ। পৃথিবীর বৃহত্তম পর্বতমালার নাম কি? এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, পৃথিবীর বৃহত্তম পর্বতমালা হচ্ছে হিমালয় পর্বতমালা। তারপর খ নম্বর প্রশ্ন, ভারতকে পৃথিবীর অন্যতম প্রাচীন সভ্যতা সমৃদ্ধ দেশ বলা হয় কেন, ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, ভারতকে পৃথিবীর অন্যতম প্রাচীন ও সভ্যতা সমৃদ্ধ দেশ বলা হয় কেননা এখানে ৫,০০০ বছর আগের সভ্যতার নিদর্শনও পাওয়া গেছে। আর সেগুলো হলো দক্ষিণ ভারতের অজন্তা পর্বত গুহার চিত্রকর্ম, সারা দেশ ছড়িয়ে আছে অজস্র প্রাচীন মন্দির ও ভাস্কর্য, আগ্রার তাজমহল, দিল্লির কুতুব মিনার, লালকেল্লা প্রভৃতি ভারত প্রাচীন সভ্যতার পরিচয় বহন করে। শুধু তাই নয়, প্রাচীনকাল থেকে বস্ত্রশিল্পের জন্য ভারতের ব্যাপক সুনাম রয়েছে। তারপর তোমাদের গ নং প্রশ্ন, জনাব শফিউলে বেড়াতে যাওয়া দেশটির জলবায়ু কেমন বর্ণনা করো। এবং গহ নং প্রশ্ন, ঘটনা ১ ও ঘটনা ২ এর দেশের দুটির অর্থনৈতিক তুলনামূলক বিশ্লেষণ করো। শিক্ষার্থীরা, আমি এই দুটি প্রশ্নের সমাধান তোমাদের এই ভিডিওটিতে দিয়ে দিয়েছি। তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।